মহানগরী। এই তো অবস্থা দেখেন, কি অবস্থা। হঠাৎ করে দেখি বাতাস বইতেছে, প্রচন্ড বাতাস। এক পাগলে কি করে দেখেন, পাগলামি। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা জিকির স্বপ্ন আউটলেট। এই মদিনায় কবে যাব মন মানে না রে, মদিনা বহু দূরে। তা চলেন না। এই মদিনায় কবে মন মানে না। ওই পাশে পার হয়ে যায়। সামনে দেখতে পাচ্ছেন ফজলে রাব্বি পার্ক। কি? এই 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 রাজু, পার। হ্যাঁ, কাটা লাগবো না তো। রাতের ঢাকা মহানগর, রাতের ঢাকা মহানগরী দেখেন, ফুডপান্ডার বাই। এটা হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক, পুলিশ প্লাজার অপোজিটে ঢাকা। মানুষ বসে আছে, বিভিন্ন লোকজন দেখতে পাচ্ছেন।
পার্কে ঢুকবো আমরা এখন। এটা হচ্ছে গুলশান ফজলে রব্বি পার্ক। রাতের বেলায় মানুষের এখানে আনাগোনা, সবাই হাঁটতে আসে। এখানে নিরিবিলি পরিবেশ, মোটামুটি হাঁটা যায়। বাংলাদেশের সবচাইতে ভিআইপি এলাকার মধ্যে গুলশানও একটি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, গুলশানের পরিবেশের রাতের অবস্থা কি। কারণ আমরা সামনে পার্কের মধ্যে ঢুকবো,
না ধরতে পারবো তো।
দেখতে থাকুন পার্কের আশেপাশে পরিবেশ। ফুচকার দোকান, খাওয়ার দোকান।
একটু সাইড দেন।
আমার অন্তর জুড়ে দেখেন ফজলে রাব্বি পার্কে ঢুকতেছি এখন আমরা, আপনারাও সাথে থাকেন। ইন এক্সিট আমরা ঢুকলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। এখন মানুষ কত হাঁটতে হাঁটতে সবাই এখানে হাঁটাহাঁটি করতে ব্যস্ত, সবাই সবার হেলথ নিয়ে ব্যস্ত। হেলথ কনসাস, স্বাস্থ্য সকল সুখের মূল। আপনি যদি শরীর ভালো না থাকে তাহলে জীবনে কোনো কিছুই ভালো লাগবে না। আর যেহেতু ঢাকা শহরে এখানে হাঁটাহাঁটির করার জায়গায় নেই, সেই জন্য মানুষ বিভিন্ন পার্কে এসে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে। দেখেন
ওনে এটা কানে ভাই।
বসবো আমরা, তো হাঁটতে পারবো না, আমরা বসবো এখানে। দেখেন আবার বাচ্চাদেরও বিভিন্ন জায়গা আছে মোটামুটি।
ঠিক আছে, তাহলে পাশে গিয়ে
আমরা এখন বসে আছি, আপনারাও চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন।
কি ওটা তোর বেড়ে আসাস না আজও?
লাইভ করতেছি ইউটিউবে।
আরে বা।
ইউটিউবে তুমি বসো, আমি একটু দেখাই সব দিকে একটু। আপনারা কে কোথায় কোথায় থেকে দেখতেছেন জানাতে পারেন।
এটা হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। এখন মানুষ কত হেলথ কনসাস, এখানে মোটামুটি ভালোই একটা পরিবেশ, আপনি উপভোগ করতে পারবেন হাঁটাহাঁটি চলাচলের জন্য। রাতের পরিবেশ, সামনে পুলিশ প্লাজা। কে কোথায় থেকে দেখতেছেন জানাতে পারে। থেকে কিডস জন্য করা হয়েছে। মোটামুটি এখানে সবাই ভালোই উপভোগ করতেছে, রিল্যাক্সে বসে গল্প সল্প করা যায়। এই পার্কে আবার কোনো টিকিট কাটতে হয় না, সবার জন্য মুক্ত, এটা একটা সুবিধা। তা হচ্ছে গুলশান পুলিশ প্লাজা, সামনে পুলিশ প্লাজার অপোজিটে এটা। আমার অন্তর চোরে মদিনা ছেড়ে মদিনা। রাতের বেলা বাচ্চারা খেলতেছে।